আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটু বের হব, ঘুরতে যাব, কোথায় যাব সেটাও বলবো। তা প্রথমেই রেডি রেডি হয়ে একটু ফিটফাট হয়ে তারপর বের হচ্ছি। অনেক দিন পরই বের হচ্ছি, আসলে বের হওয়া হয় না সব সময়। তো আজকে আমি আমার বান্ধবী যাব হলো এক ছোট বোনের বাসা। ও হচ্ছে হলো আমার বান্ধবীর মামতো বোন। তো ওর বাসায় যাব আজকে আমরা দুইজনে মিলে। এখন তো ছোট বাচ্চা আছে, তো এই জন্য চিন্তা করলাম যে ওর জন্য কোনো কেউ ফল টল কিনে নিয়ে যাই। তো এই যে ও যেটা খেতে পছন্দ করে ওগুলোই কিনতেছি। ওর খেতে পছন্দ করে লিচু আর আম, এজন্য আমরা লিচু আর আম কিনলাম। আর এদিক দিয়ে এই যে দুইজন, তারা ক্ষুধা লেগে গেছে তাদের, এই যে খাওয়া শুরু করে দিছে। কি খাদক দুনোটা। তারপর আমরা একটা রিক্সায় উঠলাম, উঠে এই যে রওনা দিলাম যাওয়ার জন্য। আর এদিক দিয়ে আমার বান্ধবী সে বক বক করতেছে, সে কিন্তু অনেক বার্গেনিং করতে পারে। মার্কেটে গেলে ওকে নিলে আমি একদম জিতে যাই, কারণ হচ্ছে সে অনেক প্যাচাল পারতে পারে, আর ওর মতো এরকম প্যাচাল আমি আবার পারতে পারি না। যাই হোক, দুইজনে মিলেই সুন্দর করে আমরা একটা রিক্সায় বসছি আর বাচ্চাগুলো অন্য আরেকটা রিক্সায় বসেছে। এই যে আমরা এসে পড়েছি, আর আসার সাথে সাথে গেটটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, গেটটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। তারপরে এই যে বাসায় আসার পরে আমাদের welcome জানালো লেবু শরবত দিয়ে। আর যে গরম পড়ছে, লেবু শরবতটা কিন্তু আসলে অনেক দরকার ছিল। তো খেয়ে তো একদম পরান ঠান্ডা হয়ে গেছে। আর আমাদের দেখার সাথে সাথে ও হচ্ছে এটা সেটা দেয়া শুরু করে দিছে, পিঠা দিছে, পায়েস দিছে। তো পিঠাটা খেয়েছি, পায়েসটা বলছে যে পরে খাবো। তারপর শরবতটা খেয়ে শেষ করে আমরা দুপুরে লাঞ্চের জন্য এসে পড়লাম। এখানে ও গরুর মাংস রান্না করেছে, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আবার চিংড়ি মাছও রান্না করেছে, তারপর ঢেঁড়স ভাজি করেছে, ঢেঁড়স ভাজিটা অনেক মজা লাগছে। এখানে রোস্টও করছে, ডালটাও কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে। পোলাও, আমার পোলাওর থেকে আমরা হচ্ছে ভাতই বেশি খেয়েছি, পোলাও বাচ্চারা খেয়েছে। তারপর হচ্ছে হলো ও পাঙ্গাস মাছ রান্না করছে, তারপর বেগুন দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছে, মানে অনেক আইটেম করছে মাশাআল্লাহ। ও ছোট মানুষ হিসেবে অনেক কিছু করেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা খাবার খুবই মজা লেগেছে খেতে। আমি তো পেট ভরে অনেক ভাত খেয়েছি। খাওয়ার পরে আমরা সবাই মিলে গল্প করতেছি, আর এদিক দিয়ে ও আচার নিয়ে আসছে, পরে আচার একটা খেলাম, আচারটাও খুব ভালো লেগেছে। আচারটা গুড়ের আচার ছিল। আর এই যে তার টুকটুকি একটা মেয়ে আছে, মাশাআল্লাহ, সবাই একটু মাশাআল্লাহ বলবেন ওকে দেখে। ও কিন্তু অনেক শান্ত, খুবই ভালো। আর আমি মজা পেয়েছি সেটা হচ্ছে ও কিন্তু খেলতেছে কি দিয়ে জানেন? পেঁয়াজ দিয়ে। সে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে বলে খেলে, খেলনা দিয়ে ওরকম খেলতে চায় না।
তারপর ওর সাথে দুষ্টামি করতে করতে অনেকগুলো ফুচকা নিয়ে আসছে ওর হাজব্যান্ড। তারপর আমরা ফুচকা বানিয়ে খেলাম। তারপর হচ্ছে হলো আমি পায়েসটা খেলাম, আর হচ্ছে হলো পাস্তাও রান্না করছে, পাস্তা খেলাম, চা খেয়ে তারপর বিদায় নিয়ে এসে পড়লাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।